কালকের ভিডিওতে আমি আপনাদেরকে একটু বলছিলাম যে আমি কিছু কোয়েল পাখি বিক্রি করব, আর মূলত এই কোয়েল পাখিগুলো আনছি আপনাদের দেওয়ার জন্য। তো আপনারা যে পরিমাণ আমাকে মেসেজ করতেছেন, আমি এতটুকু ক্লিয়ার করে রাখি যে আমার জেলা রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, মানিকগঞ্জ এবং কি আমার পাশের জেলা পাবনা, এদিকে হলে আমি হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। আর সর্বোচ্চ মেন কথা যে আমার জেলার আশেপাশে হলে আমি নিজে গিয়ে দিয়ে আসার চেষ্টা করব। আর যদি আমার জেলার একটু দূরে হয়ে যায় সেক্ষেত্রে যদি বাস যায় সেক্ষেত্রে আমি বাসে দিয়ে দেবো, আর যদি বাস না যায় সেক্ষেত্রে আমি কোনোভাবে দিতে পারবো না। তো আপনারা SMS দিবেন না। আপনাদেরকে অনুরোধ থাকবে সবসময় যে আমার ফার্মে এসে দেখে তারপরে এই বাচ্চাগুলো নিয়ে যাইতে, সব থেকে এটাই ভালো হবে। আপনারা আমার কাছে অনেকেই 30 দিন বা 40 দিন বয়সের কোয়েল পাখি চান। তো আমি আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করি, আমার ফার্মে যে বাচ্চাগুলো আছে তাদের বয়স আজকের দিন দিয়ে 13 দিন, মানে আজকের দিন দিয়ে 13 দিন হয়ে গেছে, কালকের দিন পড়লে 14 দিন পড়বে। তো 30 দিন বা 40 দিনের কোনো কোয়েল পাখি আমার কাছে নাই। আর আমার কাছে যে 13 দিনের কোয়েল পাখি আছে এটা এখনও ছেলে মেয়ে বোঝা যায় না। তো সেক্ষেত্রে আর কি আমি আগের থেকেই বলে রাখি যে আমার কাছে 30 দিন বা 40 দিনের কোনো কোয়েল পাখি নাই, আমার কাছে শুধু 13 দিনের কোয়েল পাখির বাচ্চা পাবেন। আপনারা অনেকেই জাপানি জাতের কোয়েল পাখি আর কি লালন পালন করতে পছন্দ করেন। তো এটা মূলত জাপানি জাতের কোয়েল পাখি না, এটা চায়না একটা কোয়েল পাখি। তো আমি জানি না যে জাপানি আর চায়নার ভিতরে পার্থক্যটা কতটুকু, তবে আমি এতটুকু বলতে পারবো আমি যেহেতু কোয়েল পাখি আগেও লালন পালন করছি এবং কি এখনও করতেছি, তবে আমি যতটুকু জানি জাপানি আর চায়নার ভিতরে কোনো পার্থক্য নাই। আর আরও বরঞ্চ যেটা চায়না কোয়েল পাখি সেটা আরও গ্রোথ ভালো হয়, যেটা মরক হয় সেটা শরীর স্বাস্থ্য এবং কি ফিটনেস আরও বেশি হয়, সেটা খাইতেও অনেক সুস্বাদু হয় এবং কি ডিমের প্রোডাকশনও মাশাআল্লাহ অনেক ভালো দেয়। তো আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে মামুন ভাই এই সাইডে কিভাবে পরিষ্কার করেন লিটারগুলো। তো দেখতেই পাচ্ছেন এটা আমি আগে সুন্দরভাবে ঝাড়ু দিয়ে পুষ্করিণীতে ফেলে দেই, ফেলে দেওয়ার পরে তারপরে আমি যে চিতাগুলো আনছি মানে ধানের চিটা, সেই চিটাগুলোর মধ্যে এখানে ছিটাই দেই। আবার যখন 7 থেকে 8 দিন হয়ে যায় আবার এভাবে সুন্দরভাবে ঝেড়ে আবার বাইরে ফেলে দেই। তো দেখতেই পাচ্ছেন এখন মূলত আমি আর কি চিটাগুলো নিচ্ছি। আর এই চিটাগুলো আমি আগের থেকেই কিনে রাখছিলাম, মানে 1000 টাকায় প্রায় 5 বস্তা চিটা কিনে রাখছিলাম, সেই চিটা এখনও আছে। আর যেহেতু আমি বুডিং এখানে করি সেক্ষেত্রে আর কি ধানের তুষ অতটা ব্যবহার করি না, তো এইভাবে মূলত আমি দিয়ে রাখি। এইভাবে দিয়ে রাখলে হয় কি যে অ্যামোনিয়া যে গ্যাসটা আছে সেটা ছড়াতে পারে না এবং আমার যে মুরগিগুলো থাকে কোয়েল পাখিগুলো থাকে সেগুলো মাশাআল্লাহ সম্পূর্ণভাবে সুস্থ থাকে। তো আজকের ভিডিওটার মতো এইটা নিয়েই মানে এই বিষয় নিয়ে আমি বলতে চাইছিলাম। আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।